আছে ভাই।
কেডি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। কেডি আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে কথা বলতে হবে।
হ্যাঁ, আসিফ ভাই আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
ভাইয়া আমি আসলে একটু আগে একজন বলতেছিল যে ওরে ছোটবেলায় আপনার আসলে ব্যাখ্যাটা দিছিলেন যে ওরে ছোটবেলায় ওর বাপ্পা এগুলা বুঝাইছে। এখন তাহলে তুমি কেমনে আসছো? মানে তোমার জন্ম কেমনে হইছে? ভাই ওইটা থেকে ভাই আমার ২ টা ঘটনা মনে পড়ছে ভাই। এটা একটু শেয়ার করতে পারবো ভাই? আমার বেশি সময় নিব না, ২-৩ মিনিট।
আচ্ছা বলেন।
আমি ছোট থাকতে আসলে আমার মারে প্রশ্ন করছি যে, "মা, পৃথিবীতে বাচ্চা কিভাবে আসে?" তো আমার মা উত্তর দিছে হচ্ছে বিয়ের পরে স্বামী-স্ত্রী একসাথে থাকলে আল্লাহ দেয়। তো আমার পরবর্তী কোয়েশ্চেনটা ছিল যে ভাই তাহলে আল্লাহ হিন্দুদেরকে কেন বাচ্চা দেয় ভাই? এটা না দিলেই তো হয়। আর ভাইয়া আরেকটা বিষয় হচ্ছে আমার আম্মু ছোট থাকতে হচ্ছে মাদ্রাসায় পাঠাইতো। মাদ্রাসায় বলতে হুজুরের কাছে পাঠাইতো মসজিদে যেয়ে কোরআন শিখার জন্য, আরবি শিখার জন্য। তো এটা খুবই কঠিন একটা ল্যাঙ্গুয়েজ। তো আমার মনে, মনে প্রশ্ন জাগতো যে এত কঠিন একটা ল্যাঙ্গুয়েজ কেন আমার শিখতে হবে? আল্লাহ যদি সর্বশ্রেষ্ঠ হয় উনি তো বাংলায় বুঝার কথা। উনার সাথে তো আমি বাংলায় কথা বলতে পারার কথা। তারপরে ভাইয়া হচ্ছে আমি বুঝতাম না যে এইরকম ধর্ম এরকম কেন হবে? এটা তো অনেক উদ্ভূত, উদ্ভূত কথাবার্তা। আমার ৫ বার মানে দিনে ৫ বার গিয়া সিজদা দিতে হবে, উনারে শ্রেষ্ঠ বলতে হবে। কারণ কি? উনি জানে, আমরাও জানি। এটা বারবার বলার কারণ কি? তো তারপর হচ্ছে আমি একটা সিদ্ধান্তে আসছি সেটা হচ্ছে যে মোহাম্মদ ভাইয়া অনেক চালাক, প্রচুর চালাক। সে সিদ্ধান্ত নিছে হচ্ছে যে নিজের শেষ দাবি কইরা গেছে। এই ধর্ম ব্যবসার যেই লাইনটা, এই লাইনটার মধ্যে সে নিজের শেষ দাবি কইরা দিয়ে গেছে। সে প্রচন্ড চালাক যে আমি শেষ, আমার পরে আর কেউ আসবে না। তোমরা আমারে সবাই ফলো করো। এটাই ভাই আমার ধারণা। এটাই বলতে চাচ্ছিলাম আরকি ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে।
আরেকটা প্রশ্ন আছে ভাইয়া।
হ্যাঁ, বলেন।
প্রশ্নটা হচ্ছে আপনি ঐদিন একটা ভিডিওতে একজনের সাথে কথা বলার সময় বলছিলেন যে মোহাম্মদ একটা গোষ্ঠীর প্রায় ৯০০ মানুষকে একদিনে হত্যা করছে, জবাই করছে।
হ্যাঁ।
এইটার আমি হাদিস বা তথ্যগুলা কই পাইতে পারি? আমি এটা পাইতেছি না এক্সাক্টলি কোথায় পাবো?
সংশয়.com এ ঢুকে বানু কুরাইজা গণহত্যা। বানু কুরাইজার গণহত্যা।
বানু কুরাইজা গণহত্যা।
হ্যাঁ, বানু কুরাইজার গণহত্যা লেখাটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন। এইখানে কিছু, কিছু বর্ণনা মতে ৪০০ থেকে ৬০০, আবার কিছু, কিছু বর্ণনা মতে ৮০০ থেকে ৯০০ মানুষকে একদিনে মদিনা বাজারে বড় একটা গর্ত খনন করে একদিনে সবার মাথা কাটা হইছিল। এটা পুরা ঘটনাটা ঘটছিল নবী মোহাম্মদ একেবারে বিনা কারণে বানু কুরাইজা নামক এই গোত্রটার উপর একটা আক্রমণ করে। অজুহাত হিসেবে বলে যে তারা নাকি চুক্তি ভঙ্গ করছে। অথচ এদের সাথে মুহাম্মদের কোন চুক্তিই ছিল না। চুক্তি যেটা ছিল মৌখিকভাবে যেই ইয়াটা ছিল সেটা হচ্ছে সেটাও বানু কুরাইজাকে করানো হয়েছিল জোরপূর্বকভাবে। মানে ক্ষমতা ব্যবহার করে তাদের উপর দমন-পীড়ন করে এক মৌখিক একটা সম্মতি নেওয়া হয়েছিল। কিন্তু ওই মৌখিক সম্মতিটাও বানু কুরাইজা ভঙ্গ করছে এমন কোন প্রমাণ নাই। মুহাম্মদরে নাকি জিবরাইল আইসা কইছে যে বানু কুরাইজা বেইমানি করছে, ওদের আক্রমণ করো। এইজন্য গিয়া আক্রমণ করছে এবং সেখানে সর্বমোট ৬০০ থেকে ৯০০ মানুষকে একদিনে জবাই করা হইছে এবং তাদের মা বেটিদেরকে সবাইকে গনিমতের মাল হিসেবে নেওয়া হইছে এবং সেই শিশু বাচ্চাদেরকে নুনু চেক করে, করে মানে প্রত্যেকটা মানুষকে সেখানে ন্যাংটা করে, করে নুনু চেক করা হইছে যে যাদের নিম্নাঙ্গে গুপ্তকেশ গজাইছে তাদেরকে জবাই করা হবে। মানে অ অ ইয়াটাই ছিল, রায়টাই ছিল এটা। যাদের গুপ্তকেশ নুনুতে গুপ্তকেশ গজাইছে তাদেরকে জবাই করা হবে, তাদের কল্লা কেটে ফেলা হবে এবং যাদের গুপ্তকেশ গজায় নাই তাদেরকে দাস হিসেবে বিক্রি করে দেয়া হবে। তখন প্রায় মোটমাট সর্বমোট ৯০০ মানুষকে জবাই করা হয়। আর যে বাদবাকি যারা ছিল তাদেরকে দাস হিসেবে বিভিন্ন বাজারে নিয়ে বিক্রি করা হয়। সেখানে সেই টাকা দিয়ে মুহাম্মদ এবং তার সৈন্যবাহিনী অস্ত্রশস্ত্র এবং ঘোড়া খরিদ করে অন্য যুদ্ধগুলা করার জন্য। এবং তাদের যে বিষয় সম্পত্তি ছিল সেগুলা ভাগ বাটোয়ারা করে নিয়ে নেয়। এই ছিল পুরা কাহিনী। আপনি যদি পড়তে চান তাহলে পুরোটা পড়তে পারেন। অনেক লম্বা দীর্ঘ আলোচনা। সেটা পুরোটা পড়ে দেখতে হবে।
আমি পড়ব ভাই, আমি পড়ব ভাই। মোহাম্মদ ভাই, আচ্ছা ভাইয়া, মানে স্বপ্নে আসে, স্বপ্নে বলে আয়েশারে বিয়ে করতে সে স্বপ্নে দেখে, তারপরে আজরাইল জিব্রাইল আইসা বইলা যায়। এটি কোন ধরনের কথাবার্তা ভাই? মানুষ এগুলা বিশ্বাস করে, মানে ১৪০০ বছর আগের একটা ঘটনা, এটা বিশ্বাস করে মানুষ এখনো ফলো করে। এর জন্য হত্যা করতে রাজি হয়ে যায়। এটা ভাই আমার মাথায় ধরে না যে মানুষ কেন এমন করে।
ওই যে হুরের অনেকে করে হুরের নেশায় যে হুর পাবে।
ভাইয়া হুর তো ভাই একটু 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 হুর তো ভাই, আচ্ছা আমি যদি এখন প্রে করি, আমি এখন প্রেয়ার করতেছি, উনার জন্য শ্রেষ্ঠ দাবি করতেছি, হুর আমার এখন দেয় না কেন ভাই? আমারে কেন মৃত্যুর পরে দিবে ভাই? আমার দরকার এখন।
এখন তো আপনি জিহাদ করলে আপনি গনিমতের মাল হিসেবে দাসী পাইতেছেনই। ওইটা দিয়ে কাজ চালান। প্র্যাকটিস চালু রাখেন। ৪ টা বিয়ে করতে পারবেন এবং অগণিত দাসী রাখতে পারবেন। প্র্যাকটিস চালু রাখেন। জান্নাতে গিয়ে একবারে ফাইনাল ম্যাচ করবেন।
এখানে তো এখানে তো ভাইয়া ডিসক্রিমিনেশন। মোহাম্মদ করবে ১১টা, আমি করব ৪ টা। এটা কেন ভাইয়া? এটা তো হইল না।
না, না, অসুবিধা কি? দাসী রাখবেন তাইলে, বাদবাকিটি দাসী রাখলেন।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আপনারা আগায় যান।
ঠিক আছে, তাইলে ভালো থাকেন। আপনাকে বিদায় জানাই। তাহলে পরের জনের কাছে চলে যাই। লিওনার্দো, লিওনার্দো আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
আসিফ ভাই, ফারাজ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ ভাই, একটা ব্যাপার নিয়ে আমি যে মরণোত্তর দেহদান নিয়ে একটু বলতে চাচ্ছিলাম ভাই। সেটা হলো আমাদের বাংলাদেশে যে মরার পর যদি কেউ দেহদান করতে চায়, তো এটা নাকি যে নিকটাত্মীয় বা রক্তের সম্পর্কের আত্মীয়র একটা ইয়া লাগে, অনুমোদন লাগে। এটা কি আপনি কি এটা কি জানেন কিনা?
হ্যাঁ, আপনার গার্ডিয়ানের আ একটা ইয়া লাগবে। এফিডেভিটে সিগনেচার লাগবে। বা লোকাল গার্ডিয়ানের এফিডেভিটের সিগনেচার লাগবে।
তাহলে তারা যদি আস্তিক হয় তাহলে তো সম্ভব না, না? তারা তো দিবে না।
তাদেরকে আপনি বইলা রাজি করান, আপনার পরিবারের কাউকে রাজি করান সেখানে ইয়া হিসেবে থাকতে। কারণ আপনি মারা গেলে তখন তো আর পরিবার থাকবে। তখন তো আর আপনি থাকবেন না। তখন তো আর আপনি ডিসাইড করতে পারবেন না যে আমার বডিটা এখন আমি দিয়ে দিব। তখন তো অন্যরা থাকবে। অন্যদের ভিতরে বুঝায় শুনায় রাজি করাইতে হবে আরকি। এটা কিছু করার নাই।
<coughs> কিছু করার আর ঘনিষ্ঠ তো ঘনিষ্ঠ কেউ ছাড়া তো হবে না, না ভাই? মানে রক্ত সম্পর্কীয়।
হ্যাঁ, আপনার আত্মীয় রক্ত সম্পর্ক হইতে হবে। বা আপনার ওয়াইফ বা আপনার ওয়াইফ বা আপনার রক্ত সম্পর্কে এরকম কাউকে ক্লোজ রিলেটিভ হইতে হবে।
তাছাড়া কোনো উপায় নেই। তো এমনি অন্য কোনো লোক দেওয়া হবে না, না?
না, অন্য কোন লোক দিয়ে হবে না। তবে এটার একটা ব্যবস্থা আছে। কি যেন একটা উকিল নোটিশ পাঠায়, কি যেন একটা করা যায়।
জি।
সেটা আপনি ওই যে জনবিজ্ঞান ফাউন্ডেশন ওদের সাথে যোগাযোগ করেন।
ঢাকাতে?
ঢাকাতে, হ্যাঁ, জনবিজ্ঞান ফাউন্ডেশন ওদের নাম।
জন মানে বিস্তারিত জানা যাবে আরকি, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আর আরেকটা ব্যাপার, এই মরণোত্তর দেহদান নিয়ে ইসলাম কি বলে যদি একটু ভাই একটু যদি জানাইতেন।
ইসলামে তো এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কারণ হচ্ছে যে এটা দ্বারা এটা আল্লাহর হক নাকি মানষে নিয়ে নেয়। আল্লাহ আ আচ্ছা, আপনাকে আমি দেখাচ্ছি।
জি, জি।
হুজুরের বক্তব্য শুনায় দেই।
আচ্ছা, আচ্ছা।
তাহলে আমরা দেখি যে ইসলামে মরণোত্তর দেহদান এই জিনিসটা কি? এটা হচ্ছে এইটা এখানে একটা ফতোয়া উল্লেখ করা আছে। যে ফতোয়াতে জিজ্ঞেস করা হয়েছিল অঙ্গদান কি জায়েজ কিনা? মুফতি অলিউল্লাহ এটা দিয়েছেন। এখানে পরিষ্কারভাবে বলে দিছে যে এটা একদম সম্পূর্ণ হারাম, এটা জায়েজ নাই। এটা আপনি পড়ে নিতে পারেন। পরবর্তী সময় আপনি পড়ে নিন। আমি জাস্ট এটা দেখায় যাচ্ছি। ফতোয়া ফকিহুল মিল্লাতেও একই কথা বলা আছে।
জি।
স্বেচ্ছায় অন্যকে কিডনি প্রদান এগুলা অবৈধ, সম্পূর্ণভাবে অবৈধ। স্বেচ্ছা প্রদত্ত কিডনি প্রতিস্থাপন করা এগুলা বৈধ নয়। এবং অন্যকে মৃত্যু পরবর্তী চক্ষুদান করা বৈধ নয়। আপনি পরে পড়ে নিয়েন এই জিনিসগুলা। মৃত্যু পরবর্তী কিডনি ও চক্ষুদান এগুলা বৈধ নয়।
জি, জি।
তো আমরা এখান থেকে ইয়াটা দেখি, ভিডিওটা দেখি, দেখেন।
জি।
খুবই গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন, মরণোত্তর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দান করা ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে জায়েজ নেই।
মরার পরে আপনার কোনো অংশ দেয়া মোটেই জায়েজ নেই, কিন্তু ওই অংশ দেওয়া যাবে যেটা দেখা যায় না, যেটা মানে দিতে পারতেন না, রক্ত দেওয়া যায় না, সুযোগ নেই। কিন্তু মরার পরে কিছু দেওয়া যাবে না। মৃত্যুর পরে যেটা অনেকে চোখ দেয় এটা হারাম। মৃত্যুর পরে যদি কোনো কারো চোখ কেটে নেয় আর ইয়া কেটে নেয় এটা হারাম। কোনো অংশ কাটা মরার পর জায়েজ। জীবিত অবস্থায় চোখ দেওয়া যায়, চোখ দেওয়া যায়, যায় না, মরলে মোটেই দেওয়া যাবে না। কিন্তু আরেকজন হক চলে আসে, আল্লাহ হক চলে আসে। তখন মরার পরে মানুষের নিজের অধিকার থাকে না, এটা আল্লাহ হক চলে আসে। তো সোশ্যাল হাদিস আছে, তিনি বলেছেন যে কাসরু এজামিল মাইয়িতে কাকাসরে এজাম হাই, মরা মানুষের হাত পা ভাঙ্গা আর জীবিত মানুষের হাত পা ভাঙ্গা সমান কথা, বুঝছেন? আবার পর আমার চোখ, কিডনি, লিভার অন্য কাউকে দিয়ে দেওয়ার ওসিয়ত করতে পারবো কিনা? জীবিত অবস্থায় যা দেয়া যায়, মনে রাখবেন উত্তর, জীবিত অবস্থায় যা দেয়া যায় মরার পরে তা দেয়া যায়, জীবিত অবস্থায় যা দেয়া যায় না মরার পরে তা দেয়া যায় না, এটা কায়দা।
বিভিন্ন দেশে যে মানুষ মরণোত্তর নিজ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দান করে থাকেন, এটা জায়েজ আছে কিনা এবার ইসলাম শরিয়া কি বলে? ভাই, খুবই গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন, মরণোত্তর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দান করা ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে জায়েজ নেই।
সুনির্দিষ্টভাবে জীবদ্দশায় কোনো ব্যক্তির প্রয়োজনে আপনি শরীর থেকে ব্লাড দিলেন অথবা আপনার কোনো অঙ্গ তাকে দিলেন, তাতে আপনি বড় ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হলেন না, আর আপনি না দিলে তিনি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন, তার জীবন মরণের ব্যাপার বা এ ধরনের কোনো ইস্যুতে আপনি জীবদ্দশায় যদি আপনি কাউকে রক্ত ইত্যাদি দান করেন সেটি জায়েজ আছে। কিন্তু মৃত্যুর পর আপনার অঙ্গ আপনি কোনো হাসপাতালে দিয়ে গেলেন, মেডিকেল স্টুডেন্টদের জন্য দিয়ে গেলেন, বা আপনি চক্ষু, কিডনি ইত্যাদি রেখে গেলেন যে এটা কোনো ব্যক্তির লাগলে কাজে লাগবে, এভাবে দেওয়া জায়েজ নয়। এর সবচেয়ে বড় কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে বিশেষভাবে মর্যাদা দিয়েছেন, সম্মান করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে অনেক বেশি মর্যাদা দিয়েছি, সম্মান দিয়েছি। সেই জায়গা থেকে এটা মানব জাতির প্রতি অসম্মানের একটি কাজ, তার মৃত্যুর পর তার শরীরকে কেটে ছিঁড়ে আপনার বন্টন করা হবে বা প্রয়োজন হোক বা না হোক সেটা দান করে দেওয়া হবে। প্রয়োজন হোক বা না হোক বলতে ইমিডিয়েট প্রয়োজন হোক বা না হোক সেটা দান করে দেওয়া হবে। এটা মানবতার জন্য অসম্মান, তার শরীরকে কাটাছাড়া করা মৃত্যুর পর। দ্বিতীয়ত, এটা মৃত ব্যক্তির জন্য এটা অসম্মানকর এবং কষ্টকর কোনো কোনো বর্ণনা অনুযায়ী, যার কারণে এটি করা উচিত নয়। যদি মানুষের মৃত্যুর পর তার অনুভূতি থাকে না, কিন্তু কোনো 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 বর্ণনা থেকে অনেক ওলামা একরাম মৃত ব্যক্তির এক ধরনের বিশেষ অনুভূতি থাকে বলে মন্তব্য করেছেন বিভিন্ন হাদিসের আলোকে। সেই জায়গা থেকে এটি তার জন্য উচিত নয়। একটি হাদিস আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হয়েছে, সে হাদিসের ভাষ্য হলো, কাসরু আজমিল মাইয়িতি কাকাসরিহি হাইয়া, একজন মানুষ তার মৃত্যুর পর তার হাড্ডি ইত্যাদিকে ভাঙা, এটা তার জীবদ্দশায় ভাঙার মতোই। এই হাদিসের ব্যাখ্যায় অবশ্য ওলামা একরাম বলেছেন এটি অপরাধের দিক থেকে জীবদ্দশায় তা এগুলো ভাঙা আর মৃত্যুর পরে ভাঙা একই রকম। এই জন্যই পোস্টমর্টমের বিষয়টিকে ইসলামী শরিয়া অ্যালাউ করে না, যে বিকল্প কোনো পথ বের করা যেতে পারে, কিন্তু আপনার যেন তেন কারণে পোস্টমর্টেম করা বা মানুষের মৃত্যুর পর কাটাছাড়া করা তার শরীরকে, এটা জায়েজ নয়। তৃতীয়ত, এটা অনেকেই করে থাকেন কবরের জগতের প্রতি তার বিশ্বাসটা ঠুনকো হওয়ার কারণে বা অবিশ্বাস থাকার কারণে। অর্থাৎ তিনি মনে করেন যে মৃত্যুর পর এগুলো তো মাটির সাথে মিশেই যাবে, কি প্রয়োজন অযথা এটাকে নষ্ট করার, বরং এটা দিয়ে কেউ উপকৃত হোক। আপাত দৃষ্টিতে খুব চমৎকার একটা দৃষ্টিভঙ্গি এটি, মূলত এটি অন্তঃসার শূন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন আও ইলা আখিরিল আয়া, যার অর্থ হলো যে মানুষের মৃত্যুর পর একটা বিশেষ জগৎ বা বিশেষ একটা জীবন থাকবে, যেটাকে বারজাখি জীবন বলা হয়, আর এটা কিয়ামত পর্যন্ত অবশিষ্ট থাকবে। যার কারণে এই বারজাখি জীবন বা কবর জীবনের প্রতি বিশ্বাস না থাকলে মানুষ তখন মনে করে যে এটা তো নষ্ট হয়ে যাবে পচে গেলে। হ্যাঁ, পচে গেলে হয়তো নষ্ট হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই আপনার দেহাবশেষ যে অবস্থায় থাকুক না কেন সেটাকে বিশেষ ধরনের আপনার অনুভূতি শক্তি দিবেন, যেটা দৃশ্যমান নয়, এবং সেটা জান্নাতের নিয়ামত কিংবা জাহান্নামের শাস্তি এটা ফিল করতে পারবে। তো সার্বিকভাবে এটি জায়েজ নয় মৃত্যুর পর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ইত্যাদি দিয়ে যাওয়া। সুনির্দিষ্ট কোনো ব্যক্তির জন্য জীবদ্দশায় কোনো কিছু দান করার প্রয়োজন হলে সেটি ভিন্ন কথা।
আচ্ছা, আমরা এই পুরা ভিডিওটা শুনলাম। এখানে যে পুরা জিনিসটা সে বলে দিল যে এটা মানুষের উপকারে লাগে কিন্তু আল্লাহ নাকি মারবে, কবরের ভিতরে নাকি মারবে।
জি।
সেই ব্যথা পাওয়ানোর জন্য আমাদের একটা বডি খুবই ইম্পোর্টেন্ট।
<chuckles> এ এ কি আহমদ চুল্লা, আহমদ চুল্লা না?
আ আহমদুল্লাহ, হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা। এর ভাই এর একটা কথা ভাই মনে পড়ল, একটু শেয়ার করি। কিছুদিন আগে দেখলাম মানে Facebook এ যে সে বলতেছে যে লালনের একটা গানের কথা। সময় গেলে সাধন হবে না। দিন থাকিতে দিনের মর্ম। সে দিন থাকিতে বলতেছে দিনের মর্ম। তো গানের অর্থটাই সে লাইনটাই ভুল করছে যে দিন থাকিতে তিনের মর্ম বোঝায়। সে বলতেছে দিন থাকিতে দিনের মর্ম কেন বুঝলা না? তো এটা মানে নাকি বুঝাইছে যে মেয়েরা ঋতুবতী হওয়ার আগে তোমার কাজ সাইরা নাও। তা নাহলে ঋতুবতী হয়ে গেলে আর তোমরা কাজ সাধন করতে পারবে না। এই হলো ভাই তার জ্ঞানের এইটা দেখেন। আপনি দেখছেন কিনা জানি না কখনো এটা। হ্যাঁ, আসিফ ভাই।
হ্যাঁ, এটা আমি দেখছি, দেখছি। হ্যাঁ, এই আমি দেখছি।
<chuckles> হ্যাঁ, তো এরকম হাস্যকর তার কাছ থেকে ভাই এগুলা আমাদের শুনতে হয়। তাই না ভাই? এগুলা বলতে হয় তারা।
হুম।
এই জ্ঞান নিয়ে তারা ভাই ইসলামিক চর্চা করে। আর আ হ্যাঁ, বলেন।
আ কিন্তু কিন্তু এইখানে কিন্তু কিছু ব্যাপার আছে যে লালনের অনেকগুলা গান কিন্তু হচ্ছে গিয়ে দেহবাদী গান।
জি।
দেহবাদীদের কিন্তু এটার একটা ইয়া আছে, এটার একটা ভিন্ন ইয়া আছে। হুম? এই যে আ ৩ এর যে জিনিসটা বলতেছে দিন থাকিতে তিনের সাধন।
হ্যাঁ।
তিনের সাধন মানে কিন্তু আবার ভিন্ন কিছু অর্থ আছে।
হ্যাঁ।
এটা কিন্তু নারী দেহের সাথে সম্পর্কিত।
হ্যাঁ।
তো ওগুলা ভিন্ন আলোচনা, ওগুলা যদি কখনো আলোচনা হয় তাহলে আমরা আলোচনা করব নে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, ভাই আমার একটা সম্পর্ক প্রশ্ন ছিল। সেটা হলো যে আপনি বললেন যে তাহলে মরণোত্তর দেহদান করলে তাদের খুব ঘনিষ্ঠ আত্মীয়, স্ত্রী বা সন্তান তারা যদি করে তাহলে অনুমোদন দেয় তাহলে নেওয়া যাবে।
হ্যাঁ, বলেন।
তো এখন আপনি বলেন মানে ধর্মীয় ইয়ের বাইরে, নিয়ম-কানুনের বাইরে মৃত্যুর পর যদি কোন অঙ্গ দান করতে চায়, কয়েকটা অঙ্গ, তখন কি তাদের অনুমোদন লাগবে না নিজের ইচ্ছে করা যাবে? এটা কি আপনি জানেন?
আ বুঝলাম না কথাটা।
মানে ব্যাপারটা হলো মনে করেন যে পুরো দেহটা দান না করলাম। নির্দিষ্ট একটা অঙ্গ কিংবা চোখ, তারপরে কিডনি।
ওই সবকিছুতেই তো পরিবারের অনুমতি লাগবে ভাই। সবকিছুতেই।
সবকিছুতেই না?
হ্যাঁ, যেকোনো কিছু করতে গেলেই।
ও আচ্ছা, এটাই আরকি। আরেকটু হ্যাঁ, ফারাজ ভাইয়ের একটু কথা বলতে চাচ্ছিলাম ভাই।
বলেন।
হ্যাঁ, ফারাজ ভাই শুনছেন? ফারাজ ভাই কি শুনতে পাচ্ছেন?
ফারাজ ভাই আছে নাকি?
মনে হয় নাই, না?
আচ্ছা, তাহলে আজকে আপনাকে তাহলে বিদায় জানাই লিওনার্দো ভাই। আমি ফারাজ ভাই আসলে আবার আপনি পারলে যুক্ত হবেন তাহলে।
হ্যাঁ, ওকে ভাই। আচ্ছা ভাই, ওকে, ভালো থাকবেন ভাই।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই। পরের জনকে ফারাজ ভাই আছেন নাকি?